আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ফায়দা তার মানে লাভ, ফায়দা তার মানে লাভ। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। সিরি এর অর্থ গোপনীয়, সিরি তার মানে গোপনীয়। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। হাল্লাক তার মানে সেলুন, হাল্লাক এর অর্থ সেলুন। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরো বা ধরা। আবার ধরা এর আরবি খুজ, খুজ এর অর্থ ধরা, খুজ তার মানে ধরা। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামাও, আরবিতে বলতে হবে গ্যাপ। গ্যাপ তার মানে থামাও, গ্যাপ তার মানে থামাও। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। ওয়াকগেফ, ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো, ওয়াকগেফ তার মানে দাঁড়ানো বা দাঁড়াও। তামার এর অর্থ খেজুর, তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। মুমতাজ এর অর্থ চমৎকার, মুমতাজ এর অর্থ চমৎকার। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। মুমতাজ তার মানে চমৎকার। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। দাউর তার মানে ফাঁকা। মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত এর অর্থ তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। মালুমাত এর অর্থ তথ্য। লিসান এর অর্থ জিব্বা, লিসান এর অর্থ জিব্বা। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। লিসান তার মানে জিব্বা। সারে তার মানে রোড, সারে এর অর্থ রাস্তা। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে। আবার দেখুন, লাভ তার মানে ফায়দা, ফায়দা এর অর্থ লাভ। সিরি এর অর্থ গোপনীয়, সিরি তার মানে গোপনীয়, গোপনীয় তার মানে সিরি। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে খুজ। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি থামাও, আরবিতে বলতে হবে গ্যাপ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ। ওয়াকগেফ তার মানে দাঁড়ানো। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার। তামার তার মানে খেজুর। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি ফাঁকা, আরবিতে বলতে হবে দাউর। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি জিব্বা, আরবিতে বলতে হবে লিসান। আমরা বলি রোড, আরবিতে বলতে হবে সারে। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে।